সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, নববর্ষ, সেই জন্য আজকে বানাবো রসমালাই। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি এক লিটার দুধ নিয়েছি, দুধটাকে একটু গরম করব আর এদিকে রসগোল্লা নিয়ে রেখেছি। এই রসগোল্লা দিয়েই আজকে আমি বানাবো রসমালাই। এদিকে চার চামচ গুঁড়ো দুধ দিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ হলেই হবে। এই গুঁড়ো দুধ দিয়ে আমি দুধটাকে একটু ঘন, আরও ঘন করে নিলাম। দুধটা গরম হলে তারপরে দুধ, গুঁড়ো দুধটা দিতে হবে, তাহলে গুঁড়ো দুধটা দুধের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে এই দুধটাকে একদম ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। এই যে দুধটা আমার কতটা শুকিয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে একটু দুধ নিয়ে নেব। একটা ছোট্ট কাচের বাটির মধ্যে দুধ নিয়ে এর মধ্যে একটু কেশর ভিজিয়ে দেবো। গরম দুধের মধ্যে কেশর দিলে কেশর রঙটাও ভালোভাবে রিলিজ করে। এবার আমি এটাকে একটু মিশিয়ে এটা রেখে দেবো। আর ওদিকে আমি দুধটা মাঝে মাঝেই একটু নাড়িয়ে দিতে হবে। উপরের সরটা যেই পড়বে সরটাকে সরিয়ে সরিয়ে দিতে হবে। এই যে এইভাবে এভাবে সরটাকে সরিয়ে সরিয়ে দুধটাকে নাড়িয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দুধটাকে একদম ফুটিয়ে ঘন করে নিতে হবে। আর এদিকে একটা বড় এলাচ দানাটাকে আমি হামানদিস্তায় গুঁড়ো করে নেব। ছোটো এলাচও দেওয়া যায়, আমি বড় এলাচ দিয়েছি। ছোটো এলাচ থাকলে সেটাও দুটো তিনটে দানা গুঁড়ো করে দিয়ে দিতে পারো। এই যে এবার আমি খানিকটা দানা দিয়ে দেবো, গুঁড়ো করা দানা দিয়ে দেবো, বাকিটা একদম লাস্টে দেবো। এই যে এলাচের গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু নাড়িয়ে দিলাম। এই যে সাইড থেকে নাড়িয়ে নাড়িয়ে দুধটা একদম শুকিয়ে এসেছে। আবারও আমি ভালো করে নাড়িয়ে দিলাম। দিয়ে একদম দুধটাকে ক্ষীরের মতো হয়ে আসবে। তারপরে আমি রসগোল্লাগুলো এর মধ্যে দেব। একটু সামান্য গোলাপ জল দিয়ে দিলাম, একটা সুন্দর গন্ধ আসার জন্য গোলাপ জলটা দিলাম, না থাকলে দেবে না। এবার আমি ওই কেশর দেওয়া দুধটা দিয়ে দিলাম। এবার দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে।
আর খুব সহজেই এই রসমালাইটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। বাজার থেকে কিনতে গেলে তো অনেক রসমালাই অনেক দাম পড়ে, কিন্তু সেটা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই যে সরটাকে ঠিক সরিয়ে সরিয়ে দুধটা একদম ঘন হয়ে এসেছে, একদম ক্ষীরের মতো হয়ে গেছে দুধটা। আর একটু গুঁড়ো দুধ দিলে কি হয়, গুঁড়ো দুধ না দিয়ে কেউ যদি খোয়া ক্ষীরও দিতে চাও সেটাও দিতে পারো গুঁড়ো দুধের বদলে। আমি গুঁড়ো দুধটা দিয়ে করি। এই যে দুধটা একদম ঘন হয়ে গেছে। এবার আমি এতে রসগোল্লাগুলো অ্যাড করে দেবো। এই যে এবার এই যে রসগোল্লাগুলো একদম এইভাবে চিপে তারপরে রসের মধ্যে দিতে হবে। আর আমি এই দুধের মধ্যে কোনো মিষ্টি অ্যাড করিনি, চিনি অ্যাড করিনি, কারণ রসমালাই বেশি মিষ্টি হলে ভালো লাগে না। আর এই রসগোল্লাতেই যে মিষ্টিটা থাকবে তাতেই অনেক মিষ্টি হয়ে যাবে। আমি চিপে রসগোল্লাগুলো দিয়ে দিলাম। আর এই চিপে দেওয়ার কারণে রসগোল্লাগুলো এই দুধটা একদম টেনে নেবে। দিয়ে আমি খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব। এই যে এটা ফুটে উঠেছে রসগোল্লা দিয়ে রসমালাই আমার রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রসমালাই হয়ে গেছে। আমি ওপর থেকে আরেকটু কেশর ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দেব। আর এই সময় খুব হালকা হাতে করতে হবে, কেন রসগোল্লাগুলো খুব নরম থাকে। এই পরিস্থিতিতে খুব হালকা হাতে নাড়িয়ে দিতে হবে। দিয়ে একটু খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো, একটু ঠান্ডা হলে তারপরে আমি এটাকে সার্ভ করব। এই যে এখন বেশ ঠান্ডা হয়ে গেছে, দেখো, ওয়াও, জাস্ট অসম।
কি সুন্দর ক্রিমি টেক্সচারটা এসছে, তোমরা শুধু দেখো। আর আমার এই রসমালাই তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে এবার আমি এটাকে সম্পূর্ণটাকে নামিয়ে নেব একটা বাটির মধ্যে। এরকম ক্রিমি টেক্সচার দিয়ে রসমালাই আমার রেডি। নববর্ষ স্পেশাল রসগোল্লা দিয়ে রসমালাই আমার রেডি। আমি আবারও একটু সামান্য কেশর আর এলাচ গুঁড়োটা দিয়ে আমি সার্ভ করে দিলাম। রসমালাই ready to serve.